তো ফাইনালি আমরা চলে আসলাম সীতাকুণ্ডে। আমরা প্রতি বছর আমাদের টিম নিয়ে সীতাকুণ্ডে যাই, কিন্তু কিছু সমস্যার কারণে আমরা যাইতে পারতেছিলাম না। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের টিম নিয়ে সীতাকুণ্ডে। তো সবাই আমরা একবার জোরসে বলি। আর ঠিক যখন আপনি বীরপক্ষে আগমন করবেন তখন আপনি স্বর্গীয় শান্তি উপভোগ করতে পারবেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে আর তারা এই স্বর্গ শান্তি উপভোগ করে। তো হর হর মহাদেব, এটা মহাদেবের একটা কৃপা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
কথা হচ্ছে এখানে আমরা বাবার পাগলা ভক্ত, যতই কষ্ট হোক আমরা বাবার দর্শন নিবই। তো আমরা এখন যাচ্ছি পাতালকালী মন্দির মা শ্যামার দর্শন নিতে। নামতে তেমন কষ্ট হয় না, নেচে নেচে নেমে যাচ্ছি আমরা। অবশেষে চলে আসলাম, পেয়ে গেলাম মায়ের দর্শন। তো ঝর্ণা ধরে আমরা চলে আসলাম এখন হরগৌরীর দর্শন নিতে।
গাইস, আমরা চলে আসছি এখন হরগৌরী মন্দিরে।
তো উনি হচ্ছে আমাদের নন্দী মহারাজ। আর এখানে এক একজনের প্রতিযোগিতা শুরু করে দিয়েছে কে কার আগে বাবার অভিষেক করাবে। আর ইনি হচ্ছে আমাদের প্রাণনাথ শম্ভুনাথ। তো সবাই চাইলেও ওই জায়গায় যাইতে পারে না, চ্যালেঞ্জিং একটা জায়গা। তো অনেকে চান এখানে আসতে কিন্তু আসতে পারেন না। তো তারা আমাদের ভিডিওতে দর্শন নিয়ে নেন বাবার। হর হর মহাদেব। তো বাবার দর্শন শেষ করলাম। তবে আমরা এখন ফেরার পথে কিছু মজার মুহূর্ত হচ্ছে এখানে, দেখুন।
আবে
তোর মতো মাস্টার। আমরা এখানে দেখতেছেন আপনারা, মানে এখানে
চলো চলো, আমরা দেখতেছেন এখানে আচার খেয়ে ফেলছে অলরেডি। আমাদের বক্তবৃন্দ অলরেডি আচার খেয়ে ফেলছে। বক্তৃতা দিতে দিতে এখানে পরিস্থিতি অনেক ভয়াবহ।
আমি আর আমি আর কিছু বলবো না, আমি বলতে গিয়ে একটুর জন্য হলে পড়ে যেতাম।
এখানে ঝর্ণাটা দেখে সব চলো, পরিস্থিতি অনেক ভয়াবহ, চলো।
ভাই এটা তো দেখিতে ভাই এসে মনে তো ব্যাগ কম ব্যস্ত তাইলে আসার হাত
এখানে সবাই আচার খাইতে গেছে, আচার নিয়েও যাইতেছে। হ্যাঁ আসেন, সমস্যা নাই।
আমার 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 গায়ে ভরপুর আসার আছে এখন, সবগুলো এখানে গিয়ে বিতরণ করবো।
আচার খাইতে ওনার নাম হয়ে গেছে আজকে থেকে আচার মিয়া। সবাই আস্তে আস্তে আস্তে, ওটা হচ্ছে সুপর্ণের বউ, গুমটা দিছে। তারপর আসছে আমাদের সুপর্ণ বউ, শাওন, আমাদের শাওন বেশি হাবিল।
তো hey guys,
guys
it's my সহপাঠী।
তো আমাদের সহপাঠীর একটা ভালো কাজের উদাহরণ দেবো আজকে।
মানুষ কতটা বেকুব হলে কাজ করতে পারে। তো আমার দাদা ভাই অনেক ভালো কাজ করতেছে, এখানে রামকৃষ্ণ লিখে রাখছে। দাদা একটু ভালো করে মুছে দেন তো এটা। হ্যাঁ তো দাদা অনেক ভালো কাজ করতেছে, একটু ভালো করে মুছে দেন। মানুষ কতটা ব্যাককল হলে এসব কাজ করে। আমরা আসছি পাতালকালী মন্দিরে। তো তো দাদা এ হচ্ছে এখানে আমরা পাতালকালী মন্দিরে আসছি, এখানে অনেক বড় বড় পাথর আছে। তো আমরা সবসময় দাঁড়াও আমি বলি, তো আমরা সবসময় এখানে আসি। তো মানুষ এখানে সবসময় একটা বলে করে থাকে, বড় বড় পাথরগুলোতে ওরা ওদের প্রেমিকার নাম, ভগবানের নাম লিখে থাকে। তো এসব করবেন না। যেমন এখানে একটা লিখছে, আমি দেখাই, দেখেন এখানে লেখা আছে রাম। তো এটা এটা অনেক সময় কেউ অনেক সময় না দেখো পাড়া দিয়ে ফেলতে পারে, তো এমন কাজ কেউ করবেন না। ধন্যবাদ। তো দাদা অনেক ভালো কাজ আছে। দাদা ভাই আপনি পারলে এটা একটু মুছে দিন তো, এটা একটা আছে। এই দাদা এটা একটু মুছে দেন। হ্যাঁ দাদা আপনি একটু মুছে দেন তো। হ্যাঁ ঠিক আছে, এই এই পাশটা একটু মুছে দিন। তো এভাবে এসব পাথরে আপনারা নাম লিখবেন না, কারণ এখানে মানুষ পাড়া দেয়, মানুষ হাঁটাচলা করে।
তো এসব কার্যক্রম থেকে আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ। তো অবশেষে চলে আসলাম জোড়া মহাদেবের দর্শন নিতে। হর হর মহাদেব।
মহাদেব। তো গাইস বাবার এখান থেকে নিতেছিলাম ফল, তো বাবা আমাকে একটা আশীর্বাদও দিয়ে দিছে, তো এটাও নিয়ে নিলাম। ধন্যবাদ। এই এটা বিয়া দেবে গেল, একটু আচার খাইতে চাইছিলাম, তো সমস্যা নাই।
Thank you. কোমল।
তো এটা এখন পঁয়ষট্টি টাকা খাইতে হবে। তো এগুলো হচ্ছে জন্নার পানি একটু ধুয়ে নি। এটা বাবা স্পেশাল আমার জন্য দিয়েছে, এখানে কাউকে বাগ দিতে মানা করছে। আগে বাবা পারমিশন নিয়ে আসো, তোমাকে ফুল একটা দেয় মনে করবো, তাহলে মনে করো তোমাকে বাবা দিতে বলছে, বুঝো নাই? তাই হুম অমৃত।
মতে এতে কেবল একলা বেলাতে।
এই।
গাইস, এতটুকু আমরা হাঁপাই গেছি গা। এখন আমরা পাতাকালী কালী মাকে বিদায় দিয়ে চলে যাচ্ছি গা। টাটা মা, আবার আসবো তোমাকে আসছে বছর না, মা যখন চাইবে তখনই হবে।
আসছে বছর আবার হবে।
তো তো এখন হচ্ছে আমরা বাবার কাছে চন্দ্রনাথ পাহাড়ে। এই তো বলে বাবা হর হর মহাদেব।
বিষয়টা একটু লক্ষ্য করো, দেখো ছেলেটার পা নাই, আসে আসছে পাতাল কালী মন্দির। মানে বুঝতে পারতেছেন আপনি সুস্থ শরীর নিয়ে যেতে পারবেন না, কিন্তু সে একটা পা নাই, তা সত্ত্বেও সে পাতাল কালী মন্দির আসতে পারছে। বুঝতে হবে এটা মায়ের প্রতি তার একটা ভালোবাসা। তো অনেক পথ অতিক্রম করে ফাইনালি চলে আসলাম বাবার মন্দিরে, সে চন্দ্রনাথ পাহাড়ে, বাবার সেই স্বর্গীয় মন্দিরে।
হর হর মহাদেব।
তো আমাদের ভিডিও এতটুকুই। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটা উপভোগ করার জন্য। টাটা।